হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আগামীকাল ছিল স্বাধীনতা দিবস, তার জন্য আমি এখানে রেডি হয়ে গেছি স্কুলে যাব বলে। আর মামামকেও রেডি করে দিয়েছি। মামামদের স্কুলে ওদের ড্রেস কোড ছিল ওদের হোয়াইট। আর এখানে স্কুলে পৌঁছে গেছি, আর বাকি সব মায়েরাও সব পৌঁছে গেছে, সবাই এখানে অপেক্ষা করছে। আর মামাম এখানে খেলা করতে ব্যস্ত, মামাম ওর বন্ধুদের সঙ্গে খেলা করতে ব্যস্ত, আর ওখানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছিল। আর আমাদের টাইম দিয়েছিল সাড়ে নটা, আর ওখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, সব বাচ্চারা ওখানে প্যারেড করছে। আর দেখুন সবারকার ড্রেস কোড আলাদা আলাদা। আর এখানে প্লে গ্রুপদের আলাদা দেওয়া হয়েছিল ড্রেস কোড, ওদের অরেঞ্জ ছিল, আর মামামদের সাদা ছিল, আবার যারা পরের ক্লাসে ব্লু ছিল, তারপরের ক্লাসে গ্রিন ছিল। পুরোপুরি পতাকার কালারে খুব সুন্দরভাবে ওরা অ্যারেঞ্জমেন্টটা করেছিল। এখানে সবাই দাঁড়িয়ে আছে, আর স্কুলের যে সামনে যে গ্রাউন্ডটা আছে সেখানেই প্রোগ্রামটা হয়েছে। সব মায়েরা ফটো তুলছে, কারণ এগুলো একটা স্মৃতি হিসাবে রেখে দেবে বাচ্চাদের, বড় হয়েও সেগুলো ওদের দেখতে পাবে, ওদের সেগুলো ভালো লাগবে যে স্বাধীনতা দিবস এখানে সমস্ত কিছু অনুষ্ঠানগুলো শুরু হয়ে গেছে। এখানে বাচ্চাদের সব কিছু ওদেরকে আগে থেকে প্র্যাকটিস করিয়েছিল, সেগুলোই করছে। স্বাধীনতা দিবস যে কী সেই জিনিসটা ওদেরকেও বোঝাতে হবে, বুঝতে হবে। সেই জন্যই এই প্রোগ্রামগুলো আরও ওদেরকে অ্যাটেন্ড করানো, ওদেরকে নিয়ে যাওয়া, যেগুলো আমরা ছোটোবেলায় করেছি। আমাদের কাছে স্বাধীনতা দিবস মানে খুব এক খুব ভালো একটা স্মৃতি। সেদিনকে যাওয়া, স্কুলে যাওয়া, স্কুলে সুন্দর সুন্দর প্রোগ্রামে পার্টিসিপেট করা, আর পতাকা তোলা, আর তার সাথে সবার শেষে যে আমাদেরকে লজেন্স দিত বা বিস্কুট দিত বা কেক দিত, ওটাই আমাদের কাছে বিশাল বড় আনন্দ।
Vande Mataram, Jai Hind, Jai Hind, Vande Mataram, Vande Mataram, Vande Mataram. Bharat মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। Now I deliver this mic.
এখানে মামামদের পতাকা তোলা হয়ে যাওয়ার পর ওরা কিছু খেতে চাইছিল, তাই কী দেবো, তখন ফুটি ছিল, ফুটিই ওরা খাচ্ছিল। আর তারপরে বাদবাকি অ্যারেঞ্জমেন্টটা রুমের মধ্যে হয়েছিল। আর ওখানে প্রোগ্রামটা শুরু হলো আগে ম্যামেদের গান দিয়ে, ম্যামরা গান দিয়ে শুরু করলো, ম্যামরা কিছু ম্যাম ওখানে গান করছিলো, আর বাদবাকি সবার বসার জায়গা খুব ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, বাচ্চাদের, বড়দের, গার্জেনদের বসার জায়গা সমস্ত ছিল। আমরা সবাই মিলে প্রোগ্রামটা খুব মজা করে দেখছিলাম। তারপরে শুরু হলো প্লে গ্রুপের বাচ্চাদের, একটা একটা পরপর ছোটো থেকে শুরু হয়েছে। প্লে গ্রুপের বাচ্চারা ওখানে আনন্দোচ্ছলে মজা করে যেটুকু পারুক, এখন ওদের ওটাই বড় পাওয়া। প্লে, নার্সারি, এলকেজি পরপর পরপর একটা একটা ক্লাস পারফর্ম করছিল।
আর ওরা এখন সেরম বলতে গেলে ওরা তো এখন পুরো পারফেক্ট কিছু করতে পারবে না, আর সেই বয়সটা এখন ওদের হয়নি, সে বোঝার বয়সটাও হয়নি, সে করার ক্ষমতাটাও ওদের হয়নি। ওরা কিন্তু যে অংশগ্রহণ করেছে, যে আনন্দ সহকারে করছে, এটাই আমাদের কাছে দেখে খুব ভালো লাগছিলো। তারপরে মামামদের ইউকেজি ক্লাসে শুরু হলো, মামাম ওখানে নাচ করছে, আর আমরাও দেখে এখানে খুব আনন্দ পাচ্ছি যে ওরা খুব ভালোভাবে অনুষ্ঠানটা করেছে, খুব ভালোভাবে ওরাও অংশগ্রহণ করেছে, আনন্দ সহকারে করছে। আমরাও ছোটোবেলায় স্বাধীনতা দিবসটা খুব ভালোভাবে পালন করতাম, দিনটাকে এরমভাবে স্মরণীয় করতাম। তাই ওদেরও যাতে মনের খাতায় এই স্মরণীয় দিনটা থাকে, ওই জন্যেই দিনটাকে সেলিব্রেট।